ভারতের রাজধানী দিল্লিতে দুই স্কুলে বোমা রাখার হুমকি দেওয়া হয়েছে। এতে সেখানে উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, দক্ষিণ দিল্লির মালব্য নগরের এসকেভি স্কুল এবং কেন্দ্রীয় দিল্লির প্রসাদ নগরের অন্ধ্রা স্কুলে এই হুমকি ফোন আসে। দুই ক্ষেত্রেই বলা হয় স্কুল চত্বরে বিস্ফোরক রাখা হয়েছে। খবর পেয়ে দিল্লি পুলিশের টিম, বোম ডিসপোজাল স্কোয়াড সহ নিরাপত্তা বাহিনী দ্রুত দুই স্কুলে পৌঁছে যায়। এ সময় পুরো এলাকা ঘিরে রেখে তল্লাশি চালানো হয়। পুলিশ জানায়, এখন পর্যন্ত কোনো সন্দেহজনক বস্তু উদ্ধার হয়নি। অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে। চলতি সপ্তাহেই দিল্লির প্রায় চৌত্রিশটি স্কুল ও কলেজে বোমা হামলার হুমকির ফোন ও ইমেল আসে। যদিও সবই পরে মিথ্যা প্রমাণিত হয়, কিন্তু বারবার এই ধরনের হুমকির ফলে প্রশাসন এবং অভিভাবকরা গভীর উদ্বেগে রয়েছেন। প্রাথমিক তদন্তে ইঙ্গিত মিলেছে যে বেশিরভাগ হুমকি ভুয়া হতে পারে, তবে তদন্তকারীরা এখনও কোনো সম্ভাবনাই উড়িয়ে দিচ্ছেন না।
আরে ভাই, ট্রেন দুই ঘন্টা তেত্রিশ মিনিট লেট।
হুম হুম তিন ঘন্টা তেত্রিশ মিনিট। শোনেন, আপনি একটা ডিস্টার্ব।
শুনলেন শুনলেন, আরো চার ঘন্টা, এটা কোনো কথা?
সময়টা দৌড়াবে।
প্রাণডাল, মুঠোয় মুঠোয় সময় পার।